Hello everyone, welcome my blog Animal Agro. বরাবরের মতন আমি এমডি শাহরিয়ার নাফিস হাজির হলাম নতুন আরও একটি আপডেট ব্লগ নিয়ে। আমি কিন্তু বলছিলাম ছাগল কিনবো, একটি ছাগল কিনে ফেলছি, যেটা নতুন ছাগল, এটা এটা কিনে ফেলছি। এটা কিনতে আঠেরোশো টাকা নিছে, আঠেরোশো টাকা পড়ে গেছে, এটা আনছি। আর কলা পাতা দেওয়া হয়েছে, খাইতেছে। এটা কিন্তু মেয়ে একটা ছাগল, মেয়ে ছাগল এটা। একবার ডাক এসেছিল, আর একবার আসলে দিয়ে দিব। দুইশো টাকারটা দেখাতে হবে, যেহেতু ছাগলটা একটু ছোট সাইজ সেজন্য। আর পাশে আমাদের মুরগি আছে, শখের মুরগি। দুইটা মুরগি আনছিলাম, আর একটা মুরগি ছুটে গিয়েছে, সেটা ধরা হইতাছে। এই একটা মুরগি আর কি ধরছি, দুটোটাই ছুটে গিয়েছিল, এটা ধরতে পেরেছি, আর ওইটা ধরতে পারিনি এখনো। আর আমাদের বিদেশি খরগোশগুলা কিন্তু এদিকেই রাখা হয়েছে, এই যে এদিকেই রাখা হয়েছে। একটা বিক্রি হয়ে গেছে, লায়ন লব খরগোশ একটা বিক্রি হয়ে গেছে গা, আর একটা রয়েছে, এটা থাকবে। একটা আবু চাইছে, সের জন্য আর কিছু বলতেও পারিনি, মানা করছিলাম, তাও সে নিবেই, সের জন্য দিয়ে দিয়েছি। পরে এক সময় আর একটা আনবো। আর আমাদের নতুন খরগোশও আনছি একটা, মেয়ে র্যাবিট, এই যেটা, এটা আনছি। এটার পেটে বাচ্চা আছে, পনেরো দিনের ভিতরেই বাচ্চা দিয়ে দিবেও। এটা কিন্তু নতুন র্যাবিট। আর একটা আনছি, আর একটা আনছি হলো কালো কালার, আর একটা কালো ছেলে র্যাবিট আনছি এই ঘরে, এই যে ছেলে কে কালকে আনছি, কালকে আনা হয়েছে। কালকে এনে আমার কাছে যে একটা মেয়ে খরগোশ ছিল সেটার সাথে মিটিং দিছিলাম, মিটিং সাকসেসফুল হয়েছে।
এটা কিন্তু নতুন বড় একটা খরগোশ, এটা অনেকটাই বড়। আর ছেলে কিন্তু আমাদের কাছে তিনটা আছে, একটা বিক্রি করব, এই সাদা কালারটা বিক্রি করব। যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করেন, যদি নিতে চান যোগাযোগ করেন, আর না নিলে তো আর কিছু বলার নেই। আর একটা খরগোশ বিক্রি করা হবে, সেটা একটু পায়ে সমস্যা আছে, সেজন্য দাম কমে ছেড়ে দেব। যদি কেউ নিতে চান বললেন। এই যে এটা, এটা কিন্তু একটু পায়ে সমস্যা আছে, এই যে দেখতেই পাইতেছেন, এই যে এভাবে হাঁটে। যারা নিতে চান বললেন, এটা কোনো সমস্যা না বলতে গেলে, কমে ছেড়ে দেব যদি কেউ নেন। দুইশোর ভিতরে ছেড়ে দেব, একটাই দুইশোর ভিতরে ছেড়ে দেব। যে নেবেন তাড়াতাড়ি কমেন্ট করেন, তারপরে আমি দিয়ে দেব। যে আগে কমেন্ট করবেন তাকেই দেওয়া হবে। আর আমাদের পাখি হাঁড়িতে গেছে, ডিম দিবে, শীঘ্রই ডিম দিয়ে দিবে, কয়েকদিনের ভিতরে ডিম দিয়ে দিবে আশা করা যায়। আরও খরগোশ আনবো, আরও চারটার চার পাঁচটার মতন আনবো খরগোশ। এই হলো আমাদের অ্যানিম্যালের আপডেট আজকের। আর ছাগলগুলা ভালোই পাতা খাইতেছে। ওর নাম কি রাখা হবে আপনারা প্লিজ কমেন্ট বক্সে বললেন যে কি কি নাম রাখবো, বললেন ওই নামটা রাখা হবে। নতুন আনছি যেহেতু একটা নাম তো দিতে হবে, আপনারা বললেন ওই নামটা রাখার চেষ্টা করব। আমার চ্যানেলে যারা নতুন প্লিজ তারা চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা পুরনো সাবস্ক্রাইবার আমার, তারা ভিডিওতে একটা লাইক দিয়ে দিন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো আপডেট ব্লগ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।